আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আর বাইরে আজকে খুবই খারাপ ওয়েদার, বৃষ্টি ওর ঠান্ডা বাতাস। এর মাঝে আমার আরিয়ানে চাইরা নুডলস বানাইতাম, স্পাইসি নুডলস। আর এই নুডলস বেশি লাইক করে, কইরা যে আম্মু আমারে স্পাইসি নুডলস বানাইয়া দাও। তো আমি ভাবলাম তারে দিমু। আর আমি বাইরে, আমরা বেলকনির মাঝে বাইরেছি, একটু ভিডিও করলাম বাইরের ওয়েদারটা কীরকম আজকে। ঠান্ডা বাতাস, মেঘলা দিন, খুবই ভালো লাগে ওয়েদারটা। মেঘ হইলেও ভালো লাগে, ঠান্ডা হইলেও ভালো লাগে। এখন আমি কিচেনও যাইমু। এই যাইলাম কিচেনও, একটা হান্ডির মাঝে আমি পানি দিলাম। কাপ দিয়ে আমি এক কাপ দিয়ে আরও হাফ কাপ পানি দিছি।
We were sleeping.
আর এখন আমি নুডলস দিমু। এখানে আমি একটা নুডলস দিয়ে আছি আর আরও একটা নুডলসের অর্ধেকটা দিছি। এখন এই প্যাকেটের মশলা আমি দিমু। আর এই নুডলস সহজেই বানানো যায় বাচ্চারা লাগিয়া, বাচ্চারা এটা লাইক করেন, বড়রাও খাইতে ভালো লাগে, লাইক করেন। আর আমি পুরা প্যাকেটের মশলাটা দিয়ে দিলাম, এটা পাইছি জাল আছে এটার মাঝে। আর এটা আমার আরিয়ানের খুবই ফেভারিট খাবার। তা না কোনো নুডলস পাই নাই, নুডলসই খাই। আমি ডাকিয়া দিছিলাম কিছু সময় পরে ডাকনা উঠাই এখন আমি এটারে চামচ দিয়ে লাইরা দিলাম। এটা সহজে বানানো যায়, এটার মাঝে কোনো তেল পেঁয়াজ কোনো কিছু দেওয়া লাগে না, শুধু পানি আর প্যাকেটের মশলা দিয়ে বানানো হয়। আর এখানের মাঝে আমি চারটা ডিম দেবো। আমি ডিম তো নিচ্ছি পরিষ্কার করি, চারজনের চারটা দেবো, লাগে চারটা ডিম দিছি। নুডলস ভালো লাগে?
জি জি, স্পাইসি নুডলস ভালো লাগে।
ওকে, তুমি পাইছে খাওনি?
স্পাইসি নুডলস ভালো লাগে।
তুমি পাইছে খাওয়া শিখে লিছো? ওকে, দাঁড়াও মাই দিমু একটু সময়। এই যে আমার নুডলস হয়ে গেছে কি। এখন আমি বাটির মাঝে নিলাম গে বাচ্চাদের দেওয়ার লাগে। আর কিলা এখন হইলো কার কাছে কিরকম লাগলো কমেন্ট করে জানাইবা। প্লিজ আমার ভিডিওটা দেখবা, লাইক করবা, শেয়ার করবা।
আচ্ছা।
তারাও, ইতা করিও না। পরে মাই নুডলস দিতাম নায়। দুষ্টামি করলে নুডলস দিতাম নায়, বুঝছো? অনেক সুন্দর হইছে। অন্য সময় আরো সুন্দর হয় আজকে। আর এই নুডলস বড়রা লাগি বানাইলে আপনারা কাঁচামরিচও দিতা পারেন, স্পাইসি আর একটু বাড়াইয়া দিতে পারেন। আমরা তো বাচ্চারা লাগি বানাইছি আমি, এর জন্য আমি আর কোনো এক্সট্রা মরিচ দিছি না। আর আমরা খাওয়ার লাগি যখন এটা বানাই, আমরা একটু ঝুল রাখি। আর বাচ্চারা তো এরকম খাইতে পারতো না, এর লাগি আমরা ঝুল রাখছি না। ঝুল রাখলে খাইতে ভালা লাগে, স্পাইসি বাড়াইয়া দিলেও ভালা লাগে। এখন আমি একটু খাইয়া দেখাইমু আপনারারে কিরকম হইল। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, অনেক মজা হইছে। আর ডিমের ভিতর কত সুন্দর করে হইছে। আজ এখানে বিদায়।